Hello, আসসালামু আলাইকুম everyone and welcome to our channel Mr and Mrs Sarker UK. আমি জেরিন। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বাচ্চাদের স্কুলে গরমের ছুটি চলছে, তো ওই রকম কোনো হলিডেতে না গেলেও এবার আমরা বিভিন্ন জায়গায় ডে ট্যুরের মতো দিয়েছি। আজকে এসেছি খুবই সুন্দর একটি জায়গায়, যেটা কিনা ইংল্যান্ডের খুব পুরাতন একটি গ্রাম এবং গ্রামটি দেখতে ছবির মতো সুন্দর। শুধুমাত্র এই গ্রামে ভিজিট করতেও অনেকে চলে আসে। তো আমাদের আজকে উদ্দেশ্য হচ্ছে গ্রামের পাশেই, গ্রামের মধ্যেই আসলে একটি ফিশ ফার্ম আছে। সেই ফিশ ফার্মে আমরা যাব, মাছ ধরবো। তো তার আগে আমরা ভাবলাম যে একটু গ্রামটাতে একটু ভিজিট করে আসি, যেহেতু দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগছিল বাড়িঘরগুলো। এখানকার বাড়িঘরগুলো দেখতে প্রায় একই রকম, কিন্তু আমার কাছে যে জিনিসটা চোখে লেগেছে সেটা হচ্ছে জানালাগুলো খুবই ছোট ছোট, আর দরজার হাইটটাও কিন্তু একটু মোটামুটি ছোট, নর্মাল যে হাইট থাকে তার থেকে ছোট। আর বাসার সামনে কেমন জানি একটা পরিবেশ, খুবই নিরিবিলি শান্ত। ওখানে একজন লোক বসে আছে, কি কি জানি লেখছে। সামনে দিয়ে একটা লেকের মতন, খুব সুন্দর জায়গাটা। ইংল্যান্ডের গ্রামগুলো এমনিতেও অনেক সুন্দর হয়। যখন বাংলাদেশে ছিলাম তখন প্রায় হিন্দি মুভিতে যে গানের দৃশ্যগুলো হতো সেগুলো ইংল্যান্ডের যেগুলো সিন দেখাতো, গ্রামের সিনগুলো খুবই সুন্দর লাগতো। তো খালি ভাবতাম যদি এরকম একটা জায়গায় যেতে পারতাম। আজকে এই জায়গাটা দেখে ওই কথাগুলো মনে পড়ে গেল। তো আমরা ফিশ ফার্মের কাছে চলে এসেছি। এখানে অনেক মানুষ, অনেকেই এসেছে এই জায়গায় ভিজিট করতে।
Thank you.
Azan যাও।
Thank you.
Thank you.
And then the bike as well. So yeah, if you have a walk around first, maybe, just so you can just.
এই জায়গায় আসতে হলে আপনি অনলাইনে টিকিট বুকিং দিয়েও আসতে পারেন, তবে আমরা এখানে এসেই টিকিট কেটেছি। বড়দের টিকিট খুব সম্ভবত 9.5 পাউন্ড নিয়েছে, আর ছোটদের টিকিট হচ্ছে 7.5 থেকে 8.5 পাউন্ডের মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের সাথে আরেকটা ফ্যামিলি এসেছে, ওই ভাবিরা এখনও আসতে একটু লেট করছে। তো আমরা ভাবলাম যে আমরা একটু জায়গাটা ঘুরে দেখি। আকাশটা একটু মেঘলা, খুব সম্ভবত বৃষ্টি হতে পারে 2-3 ঘন্টা পর। তো বৃষ্টি হলে তো আর হাঁটা যাবে না। তো প্রথমে এসেই আমরা জায়গাটা একটু ঘুরে দেখছি। এখানে এই যে টঙের মতো যেই জায়গাগুলো আছে এগুলো কিন্তু রিজার্ভ করা, আগেই বুকিং দেওয়া যায়। কোনো পার্টি থাকলে তখন তারা এসে এখানে বুকিং দেয়।
যারা লন্ডনের দিকে থাকেন মাত্র 2 আওয়ার্স ড্রাইভ করেই কিন্তু এখানে চলে আসতে পারেন এবং এটা ফ্যামিলি ডে ট্যুরের জন্য একদম পারফেক্ট একটা প্লেস। গুগলে যদি আপনারা সার্চ দেন Bibury Trout Farm fish farm দিয়ে, তাহলে কিন্তু আপনাদেরকে ডিরেকশনটা দেখিয়ে দিবে যে আপনারা কিভাবে এখানে আসতে পারেন। ট্রেনেও আসা যায়, বাস আছে কিনা সেটা আমি বলতে পারবো না, তবে ট্রেনের জার্নিটা আমি জানি। আমরা ড্রাইভ করে এসেছি। আর এখানে আসার আগে কিছুটা যদি আপনি প্রিপেয়ার্ড হয়ে আসেন তাহলে কিন্তু অনেক টাকা মোটামুটি সেভ করা যেতে পারে। সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে হেল্প করব। এই ভিডিওতে আমি এখানকার কিছু ইনফরমেশন আপনাদের শেয়ার করব, যেটা আপনাদের আসার ক্ষেত্রে এখানে হেল্প করবে আশা করি। এই জায়গাটা মোটামুটি বড়, খুব যে বড় তা না, তবে এখানে জায়গায় জায়গায় হচ্ছে এই যে ছোট ছোট পন্ডগুলো, এগুলো ভর্তি কিন্তু ফিশ, এবং ট্রাউট ফিশের যেই এত রকম ভেরিয়েশন থাকে এটা কিন্তু আমার আগে জানা ছিল না। এখানে এসে বুঝলাম যে এটা ব্লু কালারও হতে পারে, রেইনবো হতে পারে, পিঙ্ক, মানে এক একটা কালার বা এক একটা প্রজাতির ট্রাউট ফিশ তারা এক একটা পন্ডে আলাদা করে রেখেছে।
নেমো না, তুমি নেমো না গো।
Can you ask him if
Don't think about the thing that's in there if they bite.
তাহলে এখান থেকে আমি নিয়ে যেতে পারবো 12 পাউন্ড কেজি করে।
তাই
বুঝছেন? ওই খাবার দিলে এগুলো সব।
এই ফার্মটিতে যারা কাজ করেন তারা কিন্তু আশেপাশের যে ভিলেজে থাকে লোকাল পিপলগুলো তারাই কাজ করে এখানে। এবং এরকম ছোট ছোট গাড়ি কিন্তু এই ফার্মে আসলেই দেখা যায়। এই ফার্মের মধ্যে তারা এই ছোট ছোট গাড়িগুলো দিয়ে এখানে সেখানে ঘুরে ঘুরে দেখে সব কিছু ঠিক আছে কিনা। ফার্মের পিছন দিকেও কিন্তু অনেক জায়গা আছে, তবে সব জায়গায় কিন্তু ট্যুরিস্টদের জন্য অ্যালাউ না, তারা ব্যারিয়ার দিয়ে দিয়েছে। খুবই সুন্দর একটি ভালো লাগার মতো জায়গা। আসলে কেউ যদি শহর থেকে একটু দূরে আসতে চান তাহলে জাস্ট 2 ঘন্টা ড্রাইভ করে দিয়ে চলে আসতে পারেন, সারা দিন কাটিয়ে যেতে পারেন, পিকনিক করতে পারেন। খুবই ভালো লাগবে। আর যদি বাচ্চারা সাথে থাকে তাহলে কথাই নেই। আমাদের বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করেছে এখানে।
I like it. Oh, look at Hello.
একটু সামনের দিকের একটা সাইডে আবার বাচ্চাদের অ্যামিউজমেন্ট পার্কের মতো আছে, যেখানে অনেকগুলো বাচ্চা অলরেডি খেলছে। তো সেখানেও কিছুক্ষণ সময় কাটালাম। এখানে কিছু লোকজন ফিশিং করছে। এখানে ফিশিং করার ক্ষেত্রে কিন্তু আপনি চুজ করতে পারবেন যে আপনি বেশি পানিতে মাছ ধরতে চান নাকি একদম অল্প পানিতে। বেশি পানিতে মাছ ধরলে যে জিনিসটা হয় যে আপনি ফিশিং করার মজাটা পাবেন, একটু সময় নিয়ে আপনি আস্তে ধীরে ফিশিং করতে পারবেন। আর কম পানিতে ফিশিং করার যেই ব্যাপারটা সেটা হচ্ছে মাছগুলো আপনি দেখতে পাচ্ছেন এবং বড়শি ফেলার সাথে সাথেই মাছ উঠে যাচ্ছে। ওটাতে আসলে খুব বেশি আমি মজা পাই না। যাই হোক, আমাদের সাথে যেই ভাইয়া ভাবির আসার কথা ছিল তারা এসে পৌঁছে গেছেন, তো তারা টিকিট কাটছে। এই কাউন্টারে যদি আপনারা এসে জিজ্ঞেস করেন যে আপনাদের বারবিকিউ করতে কী কী লাগবে, এখানে তারা বুঝিয়ে দেবে আপনাদেরকে এবং সব কিছুর প্রাইস এখানে লেখা আছে। যেমন এখানে মশলাগুলো আছে, বারবিকিউর মশলা, সি সল্ট, আরও কী কী যেন। তো এগুলোর জন্য আপনাদেরকে এক্সট্রা 5 পাউন্ড পে করতে হবে। যদি আপনি মশলা বাসা থেকেই নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই 5 পাউন্ড আপনি সেভ করতে পারেন। মাছ ধরার ক্ষেত্রে কিন্তু আপনার পার কেজিতে ওরা 12 পাউন্ড এক্সট্রা চার্জ করবে। এর উপরে আপনি যতগুলো মাছ নেন, যত কেজি হবে সেই কেজি অনুযায়ী ওরা আপনাকে টাকা চার্জ করবে। আর ফিশিং রড, মাছের খাবার এবং নেট, এই সব কিছু ওরা প্রোভাইড করবে এখান থেকে, যেটা কিনা মাছ ধরার পর আপনি আবার ওদেরকে ব্যাক করবেন। এবং মাছটা আপনি কিভাবে ধরবেন, ধরার পরে আপনাকে কি করতে হবে, কিভাবে আপনি বাগেটে রাখবেন, তার আগে কি কি কাজ আছে, সমস্ত কিছু খুব নাইসলি ভিডিওর মাধ্যমে এখানে কিন্তু আপনাকে আগে দেখিয়ে দেওয়া হবে। তারপর আপনাকে দেখাবে যে আপনি কোন সাইডে মাছ ধরতে যাবেন। তো আপনিও চুজ করতে পারবেন আপনি বেশি পানিতে ধরবেন না কম পানিতে। আমরা কম পানিটাই চুজ করেছিলাম।
Oh, that one মারা গেছে, I think.
এই দেখো, আমরা বিগ ওয়ান ধরবো না, এটা ওইটার মধ্যে খুব ইয়ে আছে, যেটা দেখো তো বড়, কিন্তু এই যে পাইছি যেটা।
Baba.
না, I know, I know, I know.
You have to bang it on the head.
এটা কি বড়?
No, harder, harder. Flip it. Harder.
জানি, তোমারটা নেক্সট মাথায় ধরো।
I'm not allowed to kill them. একদম swing করো, man.
আল্লাহ, একটু ব্যথা পাবে।
Swing করো।
Guys, guys, stop the net. Turn on his belly.
Oh, you have to press the belly.
No, turn him on his belly and hit the top of the head, just behind the eyes
Oh, head, oh, head top.
Guys, we got one.
there, yeah? A little bit harder, a little bit harder, yeah?
3, 4.
Guys, what's the zombie? Guys, what's please?
It's about 900 grams.
হ্যাঁ, পারবো পারবো। হ্যাঁ, এই যে ওই যে উপর লাগিয়ে গেছে।
Papa, I want to catch one.
আচ্ছা ঠিক আছে, তোমাকে ক্যাচ করতে দিব। Farther away, farther away, yeah. সামনে সামনে করবো, সামনে সামনে। Hold it like that, okay?
That's it.
No.
Yeah, don't let the children do it, 'cause they're not strong enough to hit it hard enough.
Abu, no, you can't, you can't. You have to hit on the head, yeah?
3 or 4 good hits.
All right. So now check the.
Give it one more good hit.
No, I'm not, that's it.
It's a blue fish.
Shahin ভাই একটা হাসি দেন।
কি করতেছো?
শাহিন ভাই পুরো স্ট্যাচু। খুশবু একটা হাসি দাও। শাহিন ভাই একটা হাসি দেন।
Yeah, see, Ahana got The golden one.
এই Anna, well done.
She got a golden one. Well done.
আনাফকে কিল করতে দাও।
আসো, come here. আমি হোল্ড, আসো, তুমি হোল্ড করো।
On the head, and then you can hold them.
Yeah.
বাচ্চারা করতে পারবে না।
Okay.
Done it, done it now.
মাছ ধরে বাচ্চাদের মনই ভরছিল না, তারা সবাই ট্রাই করবে, সবারই মাছ ধরতে হবে। এরকম করতে করতে আমাদের প্রায় 6টা ফিশ হয়ে গিয়েছিল এবং আমি নিজেও একটা ধরেছি। তো তারপরেও তাদের বায়না শেষ হয় না। আমি তাদেরকে এবার বকা দিয়ে বললাম যে না, এবার চলো আমরা বারবিকিউ স্টার্ট করি। এবং 6টা মাছের মধ্যে আমরা 3টা মাছ বারবিকিউ করবো এবং বাকি 3টা আমরা সাথে করে নিয়ে যাব। তো এক্ষেত্রে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে এখানে কিন্তু ওরা যদি আপনার ফিশগুলো ক্লিন করে দেয় সেক্ষেত্রে এক্সট্রা কিন্তু তারা চার্জ করে 1 পাউন্ড না কত জানি, এটা আমি ভুলে গিয়েছি, পার ফিশের চার্জ করে নাকি সবগুলোতে জানি না। তবে হচ্ছে আপনি কিন্তু নিজেই নিজের মাছ এখানে ক্লিন করতে পারবেন। যদি ছোট্ট একটা নাইফ আপনি সাথে করে নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি খুব সুন্দর করে মাছটাকে ক্লিন করতে পারেন। কারণ তারা যে ক্লিন করে দেয় তারা শুধু পেটটা পরিষ্কার করে দেয়, উপরে কিন্তু আঁশগুলো রয়েই যায়। সো বারবিকিউ করতে হলে কিন্তু আপনার উপরের পুরো স্কিনটা অফ করে ফেলতে হবে। সেক্ষেত্রে আপনি যদি নিজেরটা নিজে ক্লিন করেন খুব নাইসলি আপনি ক্লিন করতে পারবেন। এখানে সিঙ্ক আছে, তো আমরা যেভাবে খাই সেভাবে আমরা পরিষ্কার করে তারপর নাইসলি ধুয়ে আমরা বারবিকিউ করতে পারবো।
I got one. Why you got
তো মাছগুলো ওজন করার পর সেটা পে করলাম এবং আমরা কোথায় বারবিকিউ করব সে জায়গাটা ওরা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তো আমাদের মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা দুই ফ্যামিলি যে মাছ ধরেছি তার থেকে দুটো দুটো করে মাছ আমরা বারবিকিউর জন্য তুলে রাখছি। আর বাকি ফিশগুলো যদি আপনারা বাসায় নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনারা ওদের কাছে আইস ব্যাগ চাইলেই ওরা দিবে। তো আমরা গাড়িতে অলরেডি রেখে এসেছি। মাছগুলো দুই ভাগ করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি আমাদের বারবিকিউটা হয়ে যায়। তো এখানে কিছু মশলা আছে যেটা কিনা ভাইয়া সাথে করে নিয়ে এসেছে। আর আপনারা চাইলে এখানে রান্না করেও নিয়ে আসতে পারেন। যেমন আমরা আমাদের সাথে কিছু খাবার নিয়ে এসেছিলাম, ভাবিরাও নিয়ে এসেছিল। এটা একটা পিকনিক স্পট, সো রান্না করেও খাবার নিয়ে আসা যায়।
মাত্র আমরা বারবিকিউ স্টার্ট করেছিলাম, এমন সময় আবার বৃষ্টি শুরু হয়ে গেল। সো অনেক মানুষ এখান থেকে চলে গেছে। তো ওরা আমাদেরকে সাজেস্ট করলো যে প্রি বুক দিয়ে যে জায়গাগুলো আসতে হয় অলরেডি খালি। সো বললো আমাদেরকে যে আপনারা চাইলে ওখানে বারবিকিউ করতে পারেন আপনাদেরটা। আর একটু পরে ফার্ম কিন্তু 5টা পর্যন্ত খোলা থাকে। সো সেক্ষেত্রে নিয়ারলি এখানে 4টা বাজে। সো আর 1 ঘন্টাই টাইম আছে, একটু পরেই বন্ধ হয়ে যাবে ফার্ম। সো আমাদেরকে ওই জায়গাটা দিল, আমরা ওই জায়গায় যেয়ে বারবিকিউ করলাম। ফ্রেশ মাছের বারবিকিউ অসাধারণ মজা, এবং আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে যারা এখানে আসবেন। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই অনেক ভালো থাকবেন।